আমরা লক্ষ্য করছি ফুল দিয়ে আমাদের নবীনদের বরণ করে নেওয়া হচ্ছে।
প্রিয় শিক্ষার্থী, তোমরা এখনো আমরা লক্ষ্য করছি স্টেজের ডান পাশে অসংখ্য শিক্ষার্থী তোমরা দাঁড়িয়ে আছো। তোমরা পেছনে আমাদের নির্ধারিত আসনে আসন গ্রহণ করবে। আজকের এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করবার জন্য তোমাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। এ পর্যায়ে এবং বিএনসিসি যারা আছো সবাইকে ফুল দিয়ে বরণ করার শেষে অবশিষ্ট শিক্ষার্থী যারা যারা ফুলের স্টিক পেয়েছো, raise your hand with flower. সবাই কিছুক্ষণ হাত উপরে রাখবে, আমাদের ফটো সেশন চলছে, সবাই হাত উপরে রাখবে। প্রিয় শিক্ষার্থী, raise your hand with flower for the time being, for just for the photo session. Thank you.
সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ, আমার পরম শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং নবাগত ছাত্রছাত্রী ভাই বোনেরা, সবাইকে আমি জানাই আমার সশ্রদ্ধ সালাম।